আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে পিঠার জন্য চালের গুঁড়ো তৈরি করে দেখাবো। আমার একজন ভিউয়ার্স সেদ্ধ চালের গুঁড়ো কিভাবে ঘরে ব্লেন্ডারে মিহি করে তৈরি করি তার ভিডিও চেয়েছিলেন। আমি যেহেতু ভাপা পিঠা সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে তৈরি করি, তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ো তৈরি করব। তার জন্য আমি এখানে ভাতের চাল নিয়েছি আধা কেজি, আর এটা হলো সেদ্ধ চাল। এবার চালগুলো খুব ভালো করে ধুয়ে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি চালগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার পানি ঝরিয়ে একটা ছাঁকনির উপরে নিয়ে নিয়েছি। খেয়াল করে দেখেন চালগুলো কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। এবার এই চালগুলো আমি একটা সুতি কাপড়ের উপরে ছড়িয়ে দিয়েছি। এখানে চালের পানি খুব ভালো করে একটু শুকিয়ে নিতে হবে। চালের পানি খুব দ্রুত টেনে নিতে পারে এরকম মোটা একটা কাপড়ের উপরে চালগুলো ছড়িয়ে দিতে হবে। প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে আর এই চালের পানি কাপড়টা কিন্তু খুব ভালো করে শুষে নিয়েছে। আর চালগুলো দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এবার এই চালগুলো গুঁড়ো করে নিতে হবে। চাইলে বাইরের মেশিন থেকে ওই চালগুলো গুঁড়ো করে নিতে পারেন। আমি যেহেতু ঘরেই তৈরি করব, তাই আমি একটা ব্লেন্ডারের জারে কিছুটা চাল নিয়ে নিচ্ছি। তবে ব্লেন্ডারের মেশিনটা যদি খুব বেশি পাওয়ারের হয় তাহলে এই চাল গুঁড়ো করাটা খুব সহজ হবে। এই যে দেখেন কতটা সুন্দর মিহি চালের গুঁড়া তৈরি করে নিয়েছি। এই চালের গুঁড়োটা দিয়ে যদি আপনি ভাপা পিঠা তৈরি করেন তাহলে পিঠাগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হবে। এবার আমি একটা চালনিতে নিয়ে চেলে নিচ্ছি। সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা তৈরি করলে পিঠাগুলো ঠান্ডা হয়ে যাবার পরেও পিঠাগুলো ফেটে যাবে না। এভাবে চালের গুঁড়ো করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। সারা শীত জুড়ে সকাল বা সন্ধ্যায় যে কোনো সময় ঝটপট পিঠা তৈরি করে খেতে পারবেন। পরবর্তী ভিডিওতে দেখাবো এই চালের গুঁড়ো দিয়ে আমি কিভাবে ভাপা পিঠা তৈরি করি। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।